আপনারা দেখছেন Khaboriya twenty four live. এই মুহূর্তে আমরা আছি কোচবিহার রাসমেলা মাঠে। আর যদি ঘড়ি ধরে বলা যায় আর মাত্র আঠেরো ঘন্টার সময় বাকি রয়েছে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। তিনি আগামীকাল সাতই এপ্রিল কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে নির্বাচনী সভা করতে তিনি আসছেন। এই সভাস্থল আমরা দেখেছি গতকাল থেকে কিন্তু বিকেলের পর থেকে এই সভাস্থল এর নির্মাণের কাজ শুরু হয়েছে এবং জোর তৎপরতার সঙ্গে, একদম যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু এই সভা নির্মাণ কাজ শুরু হয়ে মানে শুরু হয়েছে, চলছে জোরদার তৎপরতা। আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু শীর্ষ নেতৃত্বরা তারা কিন্তু এই সভাস্থল খতিয়ে দেখতে মানে তারা কিন্তু চলে আসছেন এই সভাস্থলে। সেই ছবি আমরা আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি খবরিয়া টোয়েন্টি ফোরে যে নির্মাণ কাজ কিন্তু চলছে। জানা গিয়েছে যে একশো জন শ্রমিক কিন্তু তারা দিনরাত খাটনি করে এই সভা, দিনরাত কাজ করে তারা এই সভা নির্মাণ করছে। ইতিমধ্যে কিন্তু এখানে স্টেজের তৈরি হয়ে গেছে, কিন্তু এখানে যে মানে এখানে যে শেডস কিন্তু এখনও কিন্তু হয়নি। এই দিকটাতে আমরা একটু আমি একটু দেখাতে বলবো। এদিকে নির্মাণ স্টেজের কিন্তু মোটামুটি মানে শেষের দিকে এখনও সময় রয়েছে। আজকে রাতের মধ্যে কিন্তু এই সভাস্থল কিন্তু তৈরি করে দিতে হবে, কেননা কাল সকাল থেকে কিন্তু কর্মী সমর্থকরা মানে বলা যেতে পারে ভোর রাত থেকেই কিন্তু কর্মী সমর্থকরা তারা কিন্তু এই সভাস্থলে কিন্তু তারা চলে আসবেন। এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের পাশাপাশি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের থেকেও কিন্তু বহু বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু এই নরেন্দ্র মোদীর এই জনসভায় কিন্তু তারা যোগ দিতে আসবে বলে কিন্তু জানা গিয়েছে। পাশাপাশি যেহেতু কোচবিহারে অনেক দিন পর প্রধানমন্ত্রী, কোনো এক প্রধানমন্ত্রী তিনি জনসভা করতে আসছেন, সেখানে সেই ক্ষেত্রেও কিন্তু সাধারণ মানুষের মধ্যেও কিন্তু রয়েছে যথেষ্ট উৎসাহী, তারাও কিন্তু আগামীকাল এই সভাতে আসবেন। এবং যেটা জানা গিয়েছে যে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হাসিমারা সেনা ছাউনিতে প্রথমে নিজস্ব প্লেনে তিনি সেখানে নামবেন, তারপর সেখান থেকে হেলিকপ্টারে তিনি কোচবিহার বিমানবন্দরে এসে বাই রোডে সেখান থেকে গাড়িতে করে একেবারে এই সভাস্থলে তিনি কিন্তু পৌঁছবেন এবং সকাল দশটাতেই কিন্তু তার সভা রয়েছে। লোকসভা নির্বাচনের কিন্তু প্রথম দফার ভোট রয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে। কোচবিহারের এই লোকসভা ভোটকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হেভিওয়েট নেতৃত্বরা তারা কিন্তু এখানে সভা করতে আসছেন এবং আগামী আটই এপ্রিল কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এই কোচবিহারে এই মাঠেই তিনি সভা করবেন। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ সফর কিন্তু করছেন প্রত্যেকটি রাজনৈতিক, এই স্পেশালি এই দুটি রাজনৈতিক দলের নেতৃত্বরা, হেভিওয়েট নেতৃত্ব। কিছুদিন আগে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলিগুড়িতে তিনি সভা করে গেছেন এবং সেদিনই কিন্তু তিনি ব্রিগেডে, কলকাতা ব্রিগেডে তিনি সভা করেছেন এবং আগামীকাল সাতই এপ্রিল তিনি কোচবিহারে সভা করতে আসবেন। এই সভার তদারকি করতে ইতিমধ্যে কিন্তু কোচবিহারে পৌঁছে গেছেন। গতকালই আমরা দেখেছি কৈলাস বিজয়বর্গী কেন্দ্রীয় নেতা এবং মুকুল রায় তিনিও কিন্তু পৌঁছে গেছেন এবং রূপা গাঙ্গুলি বিজেপির রাজ্য নেত্রী তিনিও কিন্তু সকালেই কিন্তু এই মাঠেই কিন্তু তিনি পৌঁছে গেছেন সভার এই কাজ খতিয়ে দেখার জন্য। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জোর কদমে কিন্তু প্রস্তুত চলছে।
জোর কদমে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে বাঁশ বাঁধার কাজ চলছে। কিন্তু যেটা জানা গিয়েছে যে মোট একশো জন শ্রমিক মিলে কিন্তু এই একশো জন কর্মী মিলে কিন্তু এই কাজ তারা করছেন, এই সভা বাঁধার কাজ করছেন। এবং আজকে রাতের মধ্যেই কিন্তু এই সভাস্থল কিন্তু তারা তাদের সভাস্থল শেষ করতে হবে, মানে কমপ্লিট করে দিতে হবে কাজ, সের জন্য কিন্তু একদম জোরদার প্রস্তুতি চলছে। আমরা দেখেছিলাম যে কিছুক্ষণ আগেই যে সাউন্ড সিস্টেম এখানে চলে এসেছিল, সেই সাউন্ড সিস্টেমগুলো কিন্তু ইতিমধ্যে ওখানে লাগানো হয়ে গেছে এবং স্নিফার ডগ দিয়ে কিন্তু এই সাউন্ড সিস্টেমকে কিন্তু একদম হ্যাঁ চেক করা হয়েছে। সেই ছবি আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখেছি। এখন দেখছি এখানে কিন্তু সাউন্ড সিস্টেম এখানে লাগানো হয়ে গেছে। পাশাপাশি আপনাদেরকে যেটা দেখাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর উৎসাহী জনতা, তারা কিন্তু ইতিমধ্যে এই মাঠে দাঁড়িয়ে কিন্তু দেখছেন যে সভা মঞ্চ তৈরি হচ্ছে, সেই কাজ তারা কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু এখানে দেখছেন। আর হাতে কিন্তু একদমই সময় নেই, বলা যেতে পারে একদমই আঠেরো ঘন্টা, যদি ঘড়ি ধরে আমরা হিসাব করে দেখি একদমই কিন্তু আঠেরো ঘন্টা সময় রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু একদমই সকাল দশটাতেই একদম এই সভা শুরু করে দেবেন, তিনি কিন্তু পৌঁছে যাবেন সকাল দশটাতেই কোচবিহারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে উৎসাহী জনতার কিন্তু ভিড় রয়েছে এখানে, এই সভা মঞ্চ তৈরি কাজ কিন্তু তারা দেখছে। আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো যারা এখানে দাঁড়িয়ে আছেন।
বলুন বলুন।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি পুন্ডিবাড়ি থেকে দেখতে এসেছি।
আচ্ছা, মানে প্রধানমন্ত্রীর সভাস্থল দেখতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সভাস্থলটা দেখতে এসেছি।
আচ্ছা, কেমন উৎসাহ কেমন রয়েছে যে
উৎসাহ প্রচুর মানুষ আগামীকাল আসবেন, এই মাঠে জায়গা হবে না।
আপনার নাম?
উৎসব। আমার নাম দীপক রায়।
আচ্ছা, কি আপনারা কোথা থেকে এসেছেন?
বল।
কোচবিহার শহরেরই বাড়ি।
এখানে দাঁড়িয়ে আছেন কি প্রধানমন্ত্রী সভা
হ্যাঁ, সভাস্থল দেখার জন্য বা আগামীকাল আমরাও আসবো, সবাই যেন জায়গা পায় সেটাই মানে দেখতে আসলাম।
অনেকদিন পর তো প্রধানমন্ত্রী,
হ্যাঁ হ্যাঁ আসছে,
আসছে, সেক্ষেত্রে
আপনাদের কি?
আমাদের উৎসাহ খুব বহুত যে আসুক, আরও আগে আসা উচিত ছিল।
কোথা থেকে এসেছেন?
আমি পাতলাগাঁও অঞ্চল থেকে আসছি।
আচ্ছা, তো কি এই সভাস্থল দেখার জন্য এখানে এসেছেন আপনি?
হ্যাঁ, সভাস্থল দেখার জন্য এসেছি আমরা।
আচ্ছা, কতটা উৎসাহ রয়েছে যে প্রধানমন্ত্রী অনেকদিন পর?
না, আমাদের মনে তো উৎসাহ, অনেক দিন পর আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিয়ে এই আমাদের কুচবিহারে আসলো, তাই আমরা সবাই খুব আশাকৃত। আর আগামী দুই হাজার উনিশ উনিশ মানে কি হচ্ছে লোকসভা নির্বাচনে যাতে আমরা আবার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে পাই, এটাই আমাদের আশা। আর দিদির যে অরাজকতা, আমাদের যে কিছুদিন আগে যে তিস্তর পঞ্চায়েত নির্বাচনে ওদের যে মানে মানে অত্যাচার, অকৃতভাবে যে আমাদের উপরে যে নির্যাতন করছে, অত্যাচার করছে নারী থেকে শুরু করে সবাইকে, ওইটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আজকে আমরা আগামী কাল রোববার সকাল দশটায় যে মোদিজি আসবেন, তাদেরকে আমরা সবাই মিলে আসি আর কি ই করব।
আচ্ছা, বিশেষ করে আমাদের যে মানে প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, আমরা মুখ্যমন্ত্রীকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বলি, কিন্তু ওনার যে ভাষা, ওনার যে বাংলা সংস্কৃতি, মনে হয় তো আদৌ মনে হয় যে ওনার শিক্ষার একটু মানে সমস্যা আছে, ওনাকে একটু শিক্ষা শেখানোর দরকার। কারণ ভারতের প্রধানমন্ত্রীকে একজন যে তুই তুই করে কথা বলতে পারে, তাকে আমরা কি বলবো আর? এটা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী মানে খুবই মানে মুখ্যমন্ত্রীর কাছে এটা নিন্দনীয় আমাদের কাছে।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো অনেকজন এখানে দাঁড়িয়ে রয়েছেন। কোথা থেকে এসেছেন দাদা?
আমি কোচবিহার দিকে যাচ্ছি,
আচ্ছা, প্রধানমন্ত্রী জনসভা এখানে তৈরি হচ্ছে, সভা তৈরি,
এইটাই দেখতে আসছি কীভাবে মতলব চলতেছে।
কতটা উৎসাহ রয়েছে?
খুব ভালো হবে, খুব ভালো, একদম সব থেকে ভালো হবে এখানে।
আচ্ছা, কতটা খুশি যে অনেকদিন পর
হ্যাঁ, খুশি মানে পুরাই খুশি আছে, পুরা ভারতবর্ষে পুরা বাঙালি মানুষ খুশি আছে ইয়া প্রধানমন্ত্রী আসতে আছে, খুব ভালো হয়েছে। অনেক দিন থেকে ইন্তজার করতেছি কবে আসবে, লেকিন এলো, আসলো, আসবে, কালকে আসবে।
সামনে থেকে দেখার ইচ্ছে ছিল?
খুব ইচ্ছা আছে।
আচ্ছা
আমাদের তো এখানে না লোক, মনে বাইরের লোক আছি আমি, বুঝছেন তো, দেখার জন্যে অনেক আসছি।
আচ্ছা, আপনার নাম?
ঠিক আছে, নাম হলো ভগলু মাহাতো।
একদম আপনারা দেখতেই পারলেন এখানে কিন্তু রয়েছে অনেক উৎসাহী জনতার ভিড় রয়েছে। তারা কিন্তু অনেক বছর পর কোচবিহারে কোনো প্রধানমন্ত্রীর সফর, তার জন্য কিন্তু তারা সেই সভা মঞ্চ তৈরির কাজও কিন্তু তারা দেখছেন উৎসাহের সঙ্গেই। পাশাপাশি এখানেও আমরা দেখাবো যে এদিকে যে সেই হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে কিন্তু দলীয় পতাকা দিয়ে কিন্তু এক রাখা হয়েছে, দলীয় পতাকা এখানে আনা রাখা এনে রাখা হয়েছে এবং এই দলীয় পতাকা কিন্তু এখানে লাগানো হচ্ছে। দলীয় পতাকা লাগানোর কাজও কিন্তু পাশাপাশি চলছে এবং সেখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি স্ট্রাকচার এই সভার পরেই, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আটই এপ্রিলের সভা মঞ্চ কিন্তু ওখানে নির্মাণ করা হয়েছে। এবং যে অডিয়েন্স শেড যেটা ছিল সেই সেটা কিন্তু খুলে দেওয়া হচ্ছে, খুলে দেওয়া হয়েছে, যেটা নিয়ে কিন্তু আমরা দেখেছিলাম গতকাল সকাল থেকেই কিন্তু যা যেটা নিয়ে বিরোধ শুরু হয়েছিল সেই সেই ছাউনি মানে সেই অডিয়েন্স শেড কিন্তু ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে।
সেই অডিয়েন্স শেড কিন্তু খুলে দেওয়া হচ্ছে, সেই কাজও কিন্তু পাশাপাশি চলছে। আমরা একটু আবারও যে সভা তৈরির কাজ চলছে সেদিকে একটু, সভা মঞ্চ তৈরির কাজ চলছে সেদিকে একটু চোখ রাখছি। আগামীকাল সাতই এপ্রিল কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভা করতে আসছেন এবং আমরা এখন Khaboriya twenty four সেই মাঠ থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে কীরকম জোর কদমে কাজের সেই সভা মঞ্চ তৈরির কাজের প্রস্তুতি চলছে, সেই ছবি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছি জোর কদমে এখানে বাঁশ বাঁধার কাজ কিন্তু চলছে। প্রচুর উৎসাহী জনতার কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু এই সভা মঞ্চ তৈরির কাজ তারা কিন্তু দেখছে, যথেষ্ট উৎসাহের সঙ্গে কিন্তু তারা এই সভা মঞ্চ নির্মাণের কাজ কিন্তু তারা দেখছে। এবং ঘড়ি ধরে যেটা বলাই যায় মাত্র আঠেরো ঘন্টা কিন্তু সময় রয়েছে এবং বিজেপি সূত্রে যেটা জানা গিয়েছে আজ ভোর রাত থেকে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু তারা এই সভাস্থলে কিন্তু তারা চলে আসবেন, অর্থাৎ তাদের কিন্তু কাজ কিন্তু চলছে জোর কদমে। এই সভা নিয়ে কিন্তু আর পরবর্তী আপডেটস কিন্তু আমরা আপনাদেরকে দিতে থাকবো। ক্যামেরায় রাজীব বর্মনের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.